لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, গাবুরা মোড়লবাড়ি, রব্বুল আলামিন 10 নম্বর সরা। আজকের এই মাহফিলের ইন্তেজাম পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের এই মাহফিলে আমরা দীর্ঘক্ষণ সময় ধরে, রাত এখন 1:30টা বেজে গেছে, দীর্ঘ সময় ধরে কোরআন এবং হাদিসের কথা আমরা যা কিছু শুনেছি, আমাদের সমস্ত আমলগুলি তোমার হাবিব নবীর ওসিলায় আল্লাহ ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও। সওয়াবগুলি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় আমার প্রাণের নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবীজির রওজা মুবারকে হাদিয়া করলাম, কবুল করে নাও। আল্লাহ তাআলা তামাম সাহাবী, তামাম খুলাফা রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, হযরত বাবা আদম সফিউল্লাহ থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলিমিন, মুসলিমাত, মুমিনিন, মুমিনাত, মুসলমান নর নারী ঈমান নিয়ে কবরে চলে গেছে, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া করলাম, কবুল করে নাও। আল্লাহ তাআলা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, তামাম মাশায়েখের ইকরামদের আরওয়াহ পাকে হাদিয়া করলাম, কবুল করে নাও। গৌসুল আজম দেহলভী, গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহির আরওয়াহ পাকে হাদিয়া করলাম, কবুল করে নাও। আমাদের আব্বা, আম্মা অনেকের দুনিয়াতে নাই, আপনজন যাদের কবরে গেছে, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে আজকের মাহফিলের ওসিলা করে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার নাজমুল ভাই, আমার সফর সঙ্গী, আল্লাহ তার দাদি অসুস্থ, দোয়া চাইছেন, আল্লাহ তার দাদিকে তুমি শেফায়ে কামেলা আজিলা দান করে দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলে যারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, মেধা দিয়েছে, রব্বুল আলামিন এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য হাজার হাজার টাকা চাউল দিয়া, তেল দিয়া, ধান দিয়া, মশলা দিয়া, আল্লাহ যে যেভাবে আল্লাহ আর্থিকভাবে সহযোগিতা করলো, আর রব্বুল আলামিন প্রত্যেকের হাদিয়ার বিনিময়ে আল্লাহ এই গাবুরাবাসীর উপরে তুমি খাস রহমত নাজিল করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা, এই গভীর রজনীতে তোমার কাছে ফরিয়াদ জানাই, দীর্ঘ 16 বছর ধরে বাংলাদেশের মুসলমান নির্যাতিত, কেউ ঘরে থাকতে পারতো না, বাড়িতে থাকতে পারতো না। আলেমগুলি কোরআনের হক কথাগুলি, বাস্তব কথাগুলি ময়দানে বলতে পারতো না। আল্লাহ, আজকে দীর্ঘ 16 বছর পরে তোমার কাছে এই কোরআনের উন্মুক্ত ময়দানে ফরিয়াদ জানাই, এই বাংলার জমিনের সংবিধানে তুমি কোরআনুল কারীমের আইন চালু করার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা, ও মালিক, এই গাবুরা মোড়লপাড়ার এলাকাবাসীরা যারা মেহনত করে, পরিশ্রম করে মাহফিল সাজাইলো, এদের রিজিকে অভাব দিও না, এদের বারাকার মধ্যে তুমি বারাকা দান করে দাও, রিজিকে বারাকা দান করে দাও। এদের আব্বা আম্মা আপনজন যারা কবরে চলে গেছে, এই গাবুরা এলাকার মধ্যে, মোড়লপাড়া এলাকার মধ্যে যতগুলো মানুষ কবরস্থ হয়ে গেছে, খাস করে গৌসুল আজম ফুলনবী রহমতুল্লাহ আলাইহির ভক্তবৃন্দ আশিক যারা কবরে চলে গেছে, এলাকার মধ্যে ঘুমাইয়া গেছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। প্রত্যেকের উপরে খাস রহমত নাজিল করো। প্রত্যেক বছর যেন আরো সুন্দর করে এই এলাকাবাসী আল্লাহ এই মিলাদুন নবীর মাহফিল যেন করতে পারে, নবী পাকের খুশি উদযাপন করতে পারে, আরো বড় করে যেন এই অনুষ্ঠান সাজাইতে পারে, সেই ব্যবস্থা তুমি কুদরতি ভাবে আল্লাহ গাবুরাবাসীকে তুমি
করার তৌফিক দিয়া দিও।
জীবনের শেষ ফরিয়াদ, মৃত্যুর আগে একবার মক্কা মদিনার মেহমান না বানাইয়া আমাদেরকে কবরে নিও না। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ, দূর দরাজ থেকে, কাছ থেকে, দূর থেকে, পায়ে হেঁটে, সাইকেল যোগে, যে যেভাবে আজকের মাহফিলে হাজিরা দিল, আল্লাহ প্রত্যেকের হাজিরার বিনিময়ে আমাদেরকে এক ঘুমের মধ্যে তোমার
দয়ার নবীকে স্বপ্ন যোগে দেখায়া দিও।
যদি মক্কা মদিনায় যেতে না পারি, আল্লাহ, ঘুমের মধ্যে যদি
তোমার দয়ার নবীকে স্বপ্ন যোগে দেখতে না পারি,
যেদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, ওই সময়ে তোমার
দয়ার নবীকে একবার দেখাইয়া দিও।
আর আমাদের
প্রত্যেকের জবানে ইমানের কালিমা নসিব করে দিও। লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।